বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাবেয়া বলছি। আবারও নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের গতিতেই চলে। এই তো সেদিনই আমার ছোটো ভাইটা দেশে আসলো, আর এখন দেখতে দেখতে সময়টা কিভাবে চলে গেল। জীবনের ভালো বা সুন্দর মুহূর্তগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়, মনে হয় যেন সময় দ্রুতই পেরিয়ে গেছে। আর অন্যদিকে জীবনের খারাপ সময় বা দুঃখ কষ্টগুলো অনেক দীর্ঘ হয়, মনে হয় যেন সময় সহজে শেষ হতে চায় না। যদিও ছোট ভাইকে বিদায় দিতে কষ্ট হবে, কিন্তু কিছু তো করার নেই, সময় তো চলে এসছে যাওয়ার, বিদায় তো দিতেই হবে, যত কষ্টই হোক না কেন। তো ছোট ভাই প্রবাসে চলে যাবে, তো ওখানে আমার বাবা, আমার হাজব্যান্ড আছে, তো তাদের জন্য আজকে কি কি করব, ভাইয়ের কাছে কি কি দিয়ে দেব, তো সেগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো এখানে হচ্ছে আমার মার পালা দুইটা বড় মোরগ নিয়ে নিছে, এখানে আমার ভাই মোরগগুলা জবাই করে দিতেছে। আর গতকালকে বিকেলে আমার ভাই দুইটা হাঁস নিয়ে আসছিল, তো ওগুলা কালকে রেডি করে রাখছে মা, আর আজকে মোরগগুলা রেডি করতেছে। তা আমার মা মোরগগুলা বাছতে বাছতে আমি হচ্ছে রান্নাঘরে হাঁসটা বসিয়ে দিব। আমার হাঁস রান্না হয়ে গেলে তারপরে আমি গরু গোস্তটা রান্না করে নেব। এরপর যদি মার মুরগিটা বাছা হয় তারপরে মুরগিটা হচ্ছে বসিয়ে দেব। তো মূলত হচ্ছে আজকে এটা বরফ হওয়ার জন্য হচ্ছে আজকে গরু, মুরগি আর হচ্ছে হাঁসটা এগুলো রান্না করে আর কি ডিপ ফ্রিজে রেখে দেব। আর বাকি কাজগুলো হচ্ছে আগামীকালকেই করব, যেমন পিঠা বানানো, ভর্তা বানানো, ইলিশ মাছ ভাজা, যা যা আছে এগুলো আর কি শুকনা টাইপের খাবারগুলো এগুলো আর কি কালকেই করব। তো যেগুলো আর কি বরফ করার প্রয়োজন এগুলো আর কি আজকেই রান্না করে আর কি ফ্রিজে রেখে দিব। তো এই তো এখানে আর কি আমার হাঁসটা এটা আর একটু ঝোলটা কমবে। তো আমার হাজব্যান্ড আর আমার বাবা বলছে যে কিছুই না দেওয়ার জন্য, কোনো ঝামেলা করার জন্য নিষেধ করছে। তো যেহেতু একদিকে বাড়ি কাজ চলতেছিল, আরেকদিকে হচ্ছে এগুলা রান্না বান্না, প্রেশার হবে, তো এর জন্য তারা নিষেধ করতেছিল কিছু করতে। তো আমাদের তো আর মন মানে না যে আমার ভাইটা যাবে, তো কিছু না দিয়ে দিলে কিভাবে হয়। আর আমার ছেলে মেয়ের তো একটা প্রবলেম আছেই, যখন ওরা কাজ দেখে তখনই ওরা জ্বালা যন্ত্রণা আর কি একটু বেশি করে। তো এর জন্যই আর কি নিষেধ করছে যে যাতে কোনো ঝামেলা না করি, ওরা বিরক্ত করবে। তো এই তো এখানে হচ্ছে আমার হাঁসটা আর কি রান্না করা হয়ে গেছে। তো গরুর গোস্তটা আর কি বসিয়ে দিব। তো সব কিছু যদি গোছগাছ করে নেওয়া হয় তাহলে আর কি রান্না করতে বেশি সময় লাগে না। তো আমার মা হচ্ছে সব রেডি করে দিছে, আর আমি হচ্ছে রান্না করে নিছি, এর জন্য বেশি একটা সময় লাগে নাই। রান্নাগুলো মানে খুব তাড়াতাড়ি আর কি করে ফেলতে পারছি। আর আমার মেয়েটা হচ্ছে আমি বাড়িতে আসার পর থেকে ও এমনিতেই তো খাবার দাবার একদম খাইতে চায় না, তো বাড়িতে আসার পরে একদমই খাওয়াইতে পারি না, মানে সারা দিন যায় রাত্র যায়, শুধু একটু পানি বা টুকটাক একটু যদি একটু এক কামড় একটু মুখে দেয় এতটুকুই। আর এমনি ওরে তিন বেলা এক বেলাও আমি ঠিক মতো আর কি খাওয়াইতে পারি না। তো এর জন্য আর কি ওর বিরক্তটা আর কি বেশি করে, যে পেটে খিদা থাকলে এমনিতেই ইয়ে লাগে, খারাপ লাগে, তো তো খাইতে চায় না, কেন এরকম করতেছে জানি না। বাসায় থাকতে তেমন একটা করে নাই, জোর করে হোক যেভাবেই হোক একটু একটু খাওয়াইতে পারছিলাম, কিন্তু বাসা থেকে বাড়িতে আসার পরে আর কি ও আর কি খাবারটা নিয়ে বিরক্ত একদম বেশি মাত্রায় করতেছে। তো দেখি ভাইকে বিদায় দেওয়ার পরে সব কাজ একটু কমপ্লিট করে হালকা পাতলা একটু গোছগাছ করে তারপর ওকে একটা ভালো একটা ডক্টর দেখাবো। তো এই তো এখানে হচ্ছে গরু গোস্তটাও হয়ে গেছে। আর গরু গোস্তটাতে বেশি একটা সময় লাগে নাই, কষানোর মধ্যে আর কি এটা হয়ে গেছে। আর এটাতে এক্সট্রা পানি দেওয়া হয় নাই, কষানোর মধ্যে যতটুকু পানি উঠছে অতটুকু দিয়ে আর কি রান্না হয়ে গেছে। তো এখন হচ্ছে মার মুরগিটা রেডি করা হয়ে গেছে, মা আমাকে একদম রেডি করে দিছে। তো এখন আমি হচ্ছে এটা সব মশলা মাখিয়ে বসিয়ে দিছি। তো মুরগিটা হওয়ার পরে হচ্ছে আমার কাজ আজকের জন্যই শেষ। তারপরে হচ্ছে এগুলা প্যাকেজিং করা বাকি থাকবে, ওগুলা হচ্ছে ঠান্ডা হলে রাত্রে আমরা দুই ভাই বোন মিলে করব।
তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো আমার ভাই হচ্ছে সকালে বাজারে গেছে, তো এখান থেকে হচ্ছে ইলিশ মাছ নিয়ে আসছে। এক একটা হচ্ছে এক কেজি দেড় কেজি এরকম ওজনের। তো সবগুলোতে ডিম ছিল। তো আজকে হচ্ছে ইলিশ মাছ আর পিঠা আর ভর্তা এগুলাই আর কি রেডি করব। তো এগুলো হচ্ছে সন্ধ্যার দিকে আর কি করব। তো ও হচ্ছে বাসা থেকে বের হবে তিনটা বাজে, রাত্রে তিনটা বাজে, আর ওর ফ্লাইট হচ্ছে পরের দিন সকাল সাড়ে দশটা। তো এখন হচ্ছে মা এগুলো আর কি সব রেডি করবে। তো ও হচ্ছে মাছ নিয়ে আসতে আসতে একটু লেট হয়ে গেছে। ও মাছ আনতে গিয়ে অন্য কিছু কাজ ছিল, ওগুলো আর কি কমপ্লিট করে আসছে। ওর বাহিরে কিছু কাজ ছিল, তো ওগুলা শেষ করে মাছ নিয়ে আসতে আসতে ওর প্রায় তিনটা চারটা আর কি বাজছে। তো আসার পরে হচ্ছে মা এগুলা রেডি করতে করতে অনেক সময় লাগছে। মাছগুলো রেডি করে দেওয়ার পরে হচ্ছে আমি এগুলো আর কি ভেজে নেব। তো এরপরে মা হচ্ছে ভর্তাটা রেডি করতেছে। এটা হচ্ছে চাপা শুটকির ভর্তা, আর এই ভর্তাটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, এই জন্য একটু বেশি করে আর কি বানাবে। তো এখানে তো আরও মানুষ আছে, আর আমার বাবা হচ্ছে যে নিজে না খাইয়া মানুষকে খাওয়াইতে বেশি আর কি মানে পছন্দ করে। তো এখানে হচ্ছে আমি একে একে সবগুলা মাছ আর কি ভেজে নিছি। আর হচ্ছে পাশের চুলায় আর কি মা ভর্তাটা বসিয়ে দিছে, ওইটাও আর কি দেখতেছি। আর এরপরে হচ্ছে মা পিঠাটা বানাবে, এর জন্য মা পিঠাটা আর কি রেডি করতেছে। তো দেখতে দেখতে আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে হচ্ছে ভর্তাটাও প্রায় হয়ে গেছে, আর আমার মাছগুলো সবগুলো ভেজে ফেলছি, ভাজা হয়ে গেছে। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার ভাইটার জন্য দোয়া করবেন, ও যেন সহি সালামতে ওইখানে পৌঁছতে পারে। আর আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে ভালো থাকেন। আর যারা প্রবাসে আছে তাদের সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। তো আমি এখানে আজকে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।